নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজ বড় ঘোষণা করল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে মহিলাদের, তা আজ ঘোষণা কর্তৃপক্ষের। এবং এরই সঙ্গে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলাকে দেওয়া হবে ডবল টাকা। এই মুহূর্তে মহিলাদের জন্য খুশির খবর। এরই পাশাপাশি অনেক মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর, কারণ ডিসেম্বর মাসে অনেক মহিলাদের টাকা দেওয়া বন্ধ করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারে বড় চমক, ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আজ ঘোষণা নবান্নের। তো চলুন দেখে নিই ডিসেম্বর মাসের টাকা কবে দেবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং কারা এই ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের আগে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে বর্তমানে লক্ষীর ভাণ্ডারে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। এবার থেকে সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা পাচ্ছেন এক হাজার টাকার বদলে বারোশো টাকা। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আগে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। এরই সঙ্গে ডিসেম্বর মাসে অনেক মহিলাদের ডবল টাকা দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হলো। তো ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন আর ভুল সংশোধন করার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের ডিসেম্বর মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের ও সমস্যা সমাধান করা মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এক্ষেত্রে এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন তিন হাজার ছশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন তিন হাজার টাকা। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং দু মাস বা তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা সমস্ত বকেয়া টাকা এই ডিসেম্বর মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তবে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের উপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংকের আর কার্যকারিতা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় পেটিএম ব্যাংক ও Paytm first wallet bank account link করে থাকেন, তাহলে ডিসেম্বর মাস থেকে সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। আর এই ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা অফিসিয়ালি এখনও কোনো ঘোষণা হয়নি। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করার পর এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে এবং কোন কোন মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।